আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এটা আমার দুলাভাই, উনি পুলিশের চাকরি করে বগুড়াতে, আর এনে আমার ছোট ভাই।
আপনি যদি বাসা থেকে বলেন নতুন নিয়ে আসি, আপনি
তো আমরা কিসের জন্য আসছি একটু বলে দাও ভাইয়া।
ফোন নিতে, ফোন নিতে।
কার ফোন নিতে আসছি?
আমার ভাইয়ার ফোন।
কি ফোন?
স্যামসাং।
কোথা থেকে আসছো?
নওগাঁ, নওগাঁ।
এখন কোন জায়গায় আছো?
বগুড়া।
তো আমরা বগুড়াতে আসছি মূলত আমার এই বড় ভাইয়ের ছোট ভাই হয় আমার, এটাও বড় ভাই একটু হাই দিয়ে দাও আমার ভিডিও। তো আমরা একটা স্যামসাং আলট্রা ফোন কিনতে আসছি। তো যারা যারা আমার ভিডিও দেখেন, S20 Ultra না S23 Ultra, যদিও আমার গাড়ির বিষয়ে অভিজ্ঞতা, এগুলো ফোনের বিষয়ে আমার অভিজ্ঞতা নাই, তো সবাই দেখতে থাকো।
3 Ultra,
আর 1000 এত কম করতেছে, এটা অনেক বেশি না?
ভাই এতগুলা ভাই আসছে, একটু সবার মুখের দিকে তাকায় ভাইরা।
আপনাদের চা খাওয়ার জন্য আমি আরো 500 টাকা কমাই দিচ্ছি, আর কথা বলবেন না। হ্যাঁ, আমি তো এটা চা খাওয়ার জন্য, আপনাদের চা খাওয়ার জন্য।
এখানে সবাই দামাদামি কাজই হচ্ছে। তো এখানে দুই বড় বড় এই নিয়ে একটু মোবাইলের বিষয়ে অভিজ্ঞতা ভালো জানে, তো এরা সবাই দামাদামি করতেছে। এই বড় ভাই ফোনটা বিক্রি করবে।
সিম নাই, এমনি সিম সিম এখন আমি সিম সেটা দিই না, আর কোনোদিন হয় না। একটা সিম
তো যাক, আমরা মূলত গাড়ির ভিডিও দেওয়া হয় নাই, তো কয়েকদিনের মধ্যে আমি গাড়ির ভিডিও দিব, গাড়ির কিস্তির ভিডিওটা আমরা দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা ভালো মতো পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।